হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? মিনা গৌতম চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, আজকে আমি একটা মেলায় গিয়েছিলাম, তোমাদের আজকে ঠাকুর ঘুরে দেখাচ্ছি। ওই ঠাকুর দেখো কত সুন্দর, আমাদের কত কত ঠাকুর বসে আছে দেখো, আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু। আমি চারপাশে ঘুরে ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর ঠাকুর, আমার গিয়ে মনটা যেন ভরে গেছে জানো, খুব আনন্দ। আমার শরীর এমনি ভালো ছিল না, তারপরে আমি যখন ঠাকুরের কাছে যাই না, আমার যেন সব রোগ ছেড়ে পালিয়ে গেছে। দেখেছো বন্ধুরা কি সুন্দর করে সব সাজিয়েছে দেখো। তোমরা দেখে না সবাই কমেন্ট করে বলো হ্যাঁ কীরকম হয়েছে। আর ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা ফুল দেখো। আর ভালো লাগলে সবাইকে শেয়ার করো, তোমার বন্ধুদেরকে কমেন্ট করো, লাইক করো, কীরকম হয়েছে বলো। কত রকম ঠাকুর আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু, কত রকম দেখো, কত রকম করে বসে আছেন উনি সারা জগতে। খুব সুন্দর লাগছে, আমার মনটা যেন ভরে গেছে জানো, কি সুন্দর করে সাজিয়েছে দেখো। সবাই বাদশা গোনা হচ্ছে এখানে, হরিলোট করা হচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে হরিলোট করাচ্ছে। চারপাশে বাদশা মাথায় দিয়ে, চারপাশে ঠাকুরের চারপাশে আমরা যেই যে ঠাকুরের যে বেদি বানানো হয়েছে না, ওই চারপাশে আমরা ঘুরি, ঘুরে তারপর বাদশা গোনা হয় জানো, হরিলোট বাদশা। দেখেছো কি সুন্দর লাগছে, তোমরা শুধু দেখো। কেউ ভিডিওটা স্কিপ করো না, দয়া করে ভালোভাবে দেখো তোমরা। আমি তোমাদের এক নতুন বন্ধু, তোমরা সবাই আমাকে সাপোর্ট করো একটু। প্রচুর ভিড় হয়েছিল মেলাতে, প্রচুর কষ্টে আমি ভিডিওটা শ্যুট করেছি জানো, প্রচুর ভিড় হয়েছিল। তোমাদের দাদাভাই ঢুকতে ও ও বললো আমি যাব না, আমি চলে গেছি ভেতরে দিয়ে।